ইংল্যান্ডের ন্যাশনাল ক্রিকেট লিগে সাব্বির রহমানের ব্যাটে ঝড়, বিশাল বিশাল ছক্কা হাঁকিয়ে বল পাঠিয়েছেন জঙ্গলে।
সো আমার প্রিয় সাংবাদিক ভাইরা যারা আছেন, আমার পার্সোনাল লাইফ নিয়ে অনেক বেশি চিন্তিত।
আর কখনই দেখা যাবে না বাংলাদেশের জার্সিতে সাব্বির রহমানকে। সাব্বির রহমান ছিলেন বাংলাদেশের একজন অসাধারণ ব্যাটসম্যান, যাকে বলা হতো ভবিষ্যতের বিরাট কোহলি। তাই তো বিসিবিকে এবং কোচ হাথুরু সিংহে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশের মায়া ত্যাগ করে চলে গিয়েছেন বিদেশের জাতীয় দলে। সেখানে ভালোই পারফরমেন্স করছেন এবং অসাধারণ ব্যাটিং বোলিং করছেন সাব্বির রহমান। একটা সময় বাংলাদেশের হার্ড হিটেড ব্যাটসম্যান ছিলেন সাব্বির রহমান, ছিলেন অসাধারণ বোলিং, অসাধারণ বোলিং ব্যাটিংয়ে দেশকে অনেক দূর নিয়ে গিয়েছিলেন। কিন্তু দুজন লোকের কারণে বাংলাদেশ জাতীয় টিমে আর জায়গা হলো না সাব্বিরের, কখনোই আর দেখা যাচ্ছে না তাকে। তাই তো লাইভে এসে সাব্বির রহমান তার মনের কথা বলে দেন সকলকে। তিনি বলেন, হয়তো বাংলাদেশ আমাকে চেনেনি, কিন্তু বিদেশি জাতীয় দল আমাকে চিনেছে, আর তাই তো আমি সে দেশের হয়ে খেলব, সে দেশের হয়ে মাঠ মাতাবো। আমাকে আর কখনো দেখবেন না বাংলাদেশের জার্সিতে, কখনোই আর আমি ফিরবো না এই দেশে। যেখানে বর্তমানে সাব্বির রহমান অসাধারণ খেলে যাচ্ছেন বিদেশির এক টুর্নামেন্টে, সেখানে বড় বড় ছয় মারছেন, ছয় মারে প্রতিটি বল একবার হারিয়ে ফেলছেন, আর যে বলগুলো ডাইরেক্ট একবারে জঙ্গল গিয়ে পড়ছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের দল থেকে ছিটকে গিয়েছেন সাব্বির রহমান। ছিলেন অসাধারণ ব্যাটসম্যান, ছিলেন অসাধারণ একজন খেলোয়াড়, তারপরও জায়গা হলো না এবং জায়গা হচ্ছে না বাংলাদেশ টিমের মধ্যে। আর তাই তো তার এরকম চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েছেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই Cricket Kulbalish চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.